ফের কলকাতায় গ্রেপ্তার ভিন রাজ্যের কুখ্যাত দুষ্কৃতী। রাজস্থানের ব্যবসায়ী খুনে গ্রেপ্তার Gujrat এর ৩ দুষ্কৃতী। বর্তমানের ঘটনা নিয়ে গত ৪ বছরে ৪ দফায় ভিন রাজ্যের দুষ্কৃতী দলের টক্কর নিল বাংলার পুলিশ। শুরুটা হয়েছিল ২০২১ সালের ৯ জুন। নিউটাউনের শাপুরজির অভিজাত আবাসনে গা ঢাকা দিয়েছিল পাঞ্জাবের দুই কুখ্যাত দুষ্কৃতী জয়পাল সিং ভুল্লার ও জসপ্রীত। এনকাউন্টারে দুই দুষ্কৃতীকে নিকেশ করা হয় কলকাতা পুলিশের তরফে। এর বছর দুয়েক পর ২০২৩ সালের ১৬ এপ্রিল তপসিয়া থেকে গ্রেপ্তার করা হয় বিহারের কুখ্যাত গ্যাংস্টার রোহিত যাদবকে। খুন সহ একাধিক ধারায় মামলা ছিল রোহিতের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরেই গা ঢাকা দিয়েছিল রোহিত। আর সম্প্রতি চলতি বছরের ২০ জুলাই পাটনার পার্স হাসপাতালে আইসিইউতে ঢুকে বিচারাধীন বন্দীকে গুলি করে খুনে অভিযুক্ত ৫ জনকে গ্রেপ্তার করা হয় নিউটাউনের শাপুরজি থেকে। আরও ৫ জনকে গ্রেপ্তার করা হয় আনন্দপুরের গেস্ট হাউস থেকে।
পাটনায় শুট আউটের ঘটনা এবং তারপর আনন্দপুরের গেস্ট হাউস থেকে অভিযুক্তদের পাকড়াও করেছিল কলকাতা পুলিশের আধিকারিকরা। ফলে এই গ্রেপ্তারি, সেটা কলকাতা পুলিশ তারা নিজেদের এই গ্রেপ্তারিকে বড় সাফল্য হিসেবেই দেখছেন, কিন্তু অপরাধীদের কাছে বা দুষ্কৃতীদের কাছে তারা বারংবার মনে করছেন যে যেহেতু কলকাতা একটা বৃহৎ অংশের একটা জায়গা এবং এখানে বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে খুব সহজেই মিলেমিশে গা ঢাকা দিয়ে থাকা যায়, ফলে একটা সেফ জোন বা করিডর হয়ে উঠছে কলকাতা এবং সেটা নিউ টাউন এবং তারপরে সেই বিধাননগর কমিশনারেট সংলগ্ন বাইপাস সংলগ্ন এলাকা, যেখানে তারা বেশ কিছু হোটেলের খোঁজও করছিলেন।
এই অবস্থায় প্রশ্ন উঠেছে, কতটা সুরক্ষিত কলকাতার আবাসনগুলো? কারা ফ্ল্যাট কিনছে? বসবাসের জন্য ফ্ল্যাট মালিকরা কাদের ভাড়া দিচ্ছেন? ভাড়া দেওয়ার সময় কি খতিয়ে দেখা হয় ভাড়াটিয়াদের অতীত? কতটাই বা নিরাপদে আবাসনের আবাসিকরা? আবাসনের অন্দরের জীবনকে আপাত নিরাপদ মনে হলেও বাস্তবে সত্যিই কি নিরাপত্তা রয়েছে? আর ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন উঠেছে, কেন বারবার কলকাতাকে বেছে নিচ্ছে দুষ্কৃতীরা? সীমান্তবর্তী রাজ্য হওয়ার জন্য কি অপরাধীরা বেছে নিচ্ছে কলকাতাকে? মনে করছে সেফ প্যাসেজ, নাকি সুযোগ নিচ্ছে কলকাতা তথা বাংলার বৈচিত্র্যের? ভিন্ন ভাষাভাষী, ধর্ম, বর্ণের মানুষের বসবাস বলে কি দুষ্কৃতীদের পছন্দের তালিকায় কলকাতা তথা বাংলা? সাধারণ মানুষের মধ্যে মিশে থাকার অনেকাংশে সুবিধার জন্যই কি কলকাতাকে বেছে নেওয়া অপরাধীদের?
থানা তো সব থেকে নানা রকম কনস্ট্রেন্টের মধ্যে কাজ করছে, তবুও কিছু কিছু ভালো কাজ করছে, করছে না তা নয়। যেমন দুর্গাপুরের কেসটা ধরুন, এর আগে অনেকগুলো কেস করেছে ভালো, কিন্তু এরা তো হয়ে যাবে। এখানে এত ধরনের নজরদারিটা কম এবং ওভার পপুলেটেড, যে কেউ আসে, নিউলি ডেভেলপড অনেকগুলো জায়গা রয়েছে সেটায় ঢুকে যাচ্ছে, মানে এইগুলো হচ্ছে আর কি। তিনজনকে যখন পেয়েছে বাকি একজনকেও পার্সু করে পেয়ে যাবে। হয়, এগুলো নতুন কিছু না। এর আগে বিহারের একজন কুখ্যাত গ্যাংস্টার এসেছিল অনেক বছর আগে, প্রায় বছর 20-25 আগে, পার্ক স্ট্রিটে এনকাউন্টার করে তাকে মেরে দিল।
রাজস্থানে ব্যবসায়ীকে খুনের অভিযোগে কলকাতা থেকে ধৃত 3 দুষ্কৃতীকে শুক্রবার শিয়ালদা আদালতে তোলা হয়। বিচারক দুষ্কৃতীদের 5 দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করেছেন। রাজস্থানে ব্যবসায়ী খুনে এখনও পলাতক জুবের আহমেদ নামে আরও এক দুষ্কৃতী। পুলিশ কতদিনে ওই দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে পারে সেটাই এখন দেখার। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.